বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি বলতে চাই তোমাদের কাছে যে মোবাইল হওয়ার ফলে অনেক জিনিস তো উন্নতি হয়েছে। মোবাইল সবসময় সবার সব কিছুতে প্রয়োজন, সেটা যেমন সত্য কথা, তেমনি আমরা অনেক কিছু হারাতেও বসেছি। অনেক কিছু আমাদের পুরনো স্মৃতি যেগুলো আমরা নিয়ে আগে বেঁচে থাকতাম, সেই সব জিনিসগুলোকে আমরা এখন চলে যেতে দেখেছি। যেমন হলো, তার মধ্যে হলো রেডিও। রেডিও এখন অনেকেই শোনে না। তারপর টিভি, টিভি এখন মোবাইল হওয়ার ফলে টিভির টিভিটাও মোবাইলের মধ্যেই মানুষে দেখে নেয়। তারপরে যেটা হচ্ছে খবরের কাগজ, মানুষের খবরের কাগজ কেনাটা মানে অনেক বয়স্ক লোকেরা দেখবি খবরের কাগজ পড়তে খুব ভালোবাসে, কিন্তু মোবাইল হওয়ার ফলে আমরা মোবাইলের মধ্যেই খবরের কাগজটা পেয়ে যাচ্ছি। তারপর টর্চ লাইট, টর্চ লাইট যেমন আগে কিনতে হতো, তেমনি এখন মোবাইল হওয়ার ফলে মোবাইলের মধ্যেই টর্চ লাইট থাকে, যার জন্য আমাদের প্রয়োজন পড়ে না টর্চ লাইটের। তারপর ক্যালকুলেটার, ক্যালকুলেটার আলাদাভাবে কিনতে হতো, কিন্তু এখন মোবাইলের মধ্যেই আছে দেখে আমরা ক্যালকুলেটারটাকে মোবাইলের মধ্যেই পেয়ে যাচ্ছি। তেমনি আছে ক্যামেরা। ক্যামেরা হচ্ছে আলাদাভাবে মানুষের ক্যামেরা কিনতো, সেই ক্যামেরা কিনে ছবি তোলা হতো, কিন্তু প্রায় ঘরেই আগে আগে আগেকার দিনে প্রায় ঘরেতেই একটা করে ক্যামেরা থাকতো, সেটা তুলে ছবি, সেটা দিয়ে ছবি তোলা হতো। কিন্তু এখন মোবাইলের মাধ্যমে আমরা ক্যামেরাটা পেয়ে যাচ্ছি। তারপরে ধরো সিডি, সিডিতে মানুষে গান শোনে, কিন্তু আমরা মোবাইলেই এখন বেশিরভাগ গান শুনি। বেশিরভাগ সময় যেটাই পছন্দ হয় সেটা পুরোনো দিনের বলো নতুন দিনের বলো সব গানই আমরা মোবাইলেই পেয়ে যাই। তারপর সিনেমা হল, সিনেমা হল মানুষের আগেকার সময় আগেকার দিনে মানুষে দেখতে মা কাকিমা এরা দেখতে দেখতাম যে দুপুর মানে একটা মানে একটা চারটে, চারটে সাতটা, সাতটা দশটা একটা সিনেমার একটা তখন একটা নেশা ছিল। আচ্ছা আচ্ছা একটা চারটে শো দেখতে যাবে, চারটে সাতটা শো দেখতে যাবে, সাতটা দশটা শো দেখতে যাবে, এরকম একটা সিনেমার একটা নেশা ছিল। এখন সেই জিনিসটা আস্তে আস্তে লোপ পাচ্ছে। তারপরে হচ্ছে আয়না। আয়না এখন মানুষের সবসময় তো প্রয়োজন, সবসময় আয়না, কিন্তু বেশিরভাগ সময় তো আয়না না নিলেও চলে, কারণ মোবাইলে নিজের মুখটা দেখে কোথায় কি আছে মানুষের আয়না মোবাইলের সাহায্যে ব্যবহার করে নেয়। তারপরে সব থেকে বড় দোষটা কি বলতো, রাতের ঘুম। মোবাইল দেখতে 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 মানুষ এক একজন তো ভোর সকাল হয়ে যায়, তারপর রাত্রি দেড়টা দুটো আড়াইটা এটা লেগেই আছে, রাতের ঘুমটাও চলে যায়। তারপরে সকালে অ্যালার্ম ঘড়ি, যেটা আমরা মোবাইলের মাধ্যমেই দিয়ে থাকি, সেই অ্যালার্ম ঘড়িটা সেটাও আস্তে আস্তে লোপ পাচ্ছে, আলাদাভাবে কিনতে হচ্ছে না। তো এগুলো আমাদের পুরোনো স্মৃতি, হারিয়ে যাওয়া স্মৃতি, তাই আজকে আমি তোমাদেরকে বললাম। আর বেশিরভাগ সব থেকে বেশি নষ্ট হচ্ছে কি বলতো, বহু মানুষের জীবন ও সংসার।
এটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা। তো চলো বন্ধুরা, আজকে আমি এইটুকুই বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। মোবাইল আমাদের প্রত্যেকের প্রিয় জিনিস, মোবাইল না হলে চলে না। মোবাইলেই সব কিছু আমাদের দরকার পড়ে, সমস্ত কিছু আমরা মোবাইলের মধ্যে পেয়ে যাই। এটা আমাদের যেমন উপকার, কিন্তু কিছু হারিয়ে যাওয়া স্মৃতি সেগুলো আমি বললাম তোমাদেরকে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।